নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো পাকা কলার বড়া রেসিপি। এর জন্য দেখুন আমি কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলো একটু বেশি মজে গেছে, এগুলো আর কেউ খাবে না, তাই ভাবলাম ফেলে দেবো কেন, কিছু একটা করে নিই। একটা পাত্রে কলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে হাফ কাপ চিনি দিচ্ছি, দিয়ে প্রথমে কলাটা ভালো করে মেখে নেব। সামান্য একটু নুন দিয়েছি, সেটা স্কিপড হয়ে গেছে। দিয়ে ভালো করে মেখে নিয়েছি প্রথমে। এবারে দিয়ে দেব দুই টেবিল চামচ চালের গুঁড়ো। আমি এখানে চিনি দিয়েছি, তবে চিনির পরিবর্তে গুড় দিয়েও করা যায়। দিয়ে দিচ্ছি এক চামচের মতো মৌরি। আর দেব ড্রাই কোকোনাট পাউডার। এইটুকুনি আমার কাছে ছিল, সেটুকুনি দিচ্ছি। আপনারা ফ্রেশ নারকেল থাকলেও সেটাও দিতে পারেন, নারকেল কোড়া। দিয়ে দিচ্ছি ছোট এক বাটি ময়দা। এখানে আটার ব্যবহারও করা যায়, তবে আমি ময়দা দিয়ে করছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে মেখে নিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, চিনিটা যাতে গলে যায় সেই জন্য কিছুক্ষণ রেখে দেব। দেখুন কিছুক্ষণ পরে আমি চলে চলে এসেছি রান্নাঘরে, আর গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু বেশি দিয়েছি। প্রথমে ছোটো এক টুকরো দিয়ে দেখলাম যে তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি বড়ার আকারে ব্যাটারটা দেব। যতগুলো বড়া একবারে ধরে ততগুলোই দেব। এইভাবে আমি কয়েকবারে বড়াগুলো ভেজে নেব।
পাকা কলা যখন বেশি মজে যায়, খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এইরকম করে বড়া করে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে, এগুলো এবারে তুলে নেব। তুলে নিয়েছি, আবারও কিছু দিয়ে দিয়েছি। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।